নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা টমেটোর দুর্দান্ত রেসিপি বন্ধুরা। আর এই রেসিপি যদি সাথে থাকে বন্ধুরা, এই একটা রেসিপি দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে, আর দ্বিতীয় রেসিপি কিন্তু দরকার হবে না। ভাত রুটি সব কিছুর সাথে কিন্তু খেতে অসাধারণ লাগবে বন্ধুরা। আর এই রেসিপি আমি কিভাবে তৈরি করেছি আর কী কী উপকরণ ব্যবহার করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এই শীতে এখন তো বাজারে প্রচুর পরিমাণে কাঁচা টমেটো পাওয়া যাচ্ছে, আর এই কাঁচা টমেটো দিয়ে এই দুর্দান্ত স্বাদের রেসিপি খুব সহজেই তৈরি করে ফেলুন বন্ধুরা। দেখতেই পাচ্ছেন, তার জন্য আমি টমেটো নিয়েছি প্রায় পাঁচশো গ্রাম টমেটো নিয়েছি। আর এই টমেটোগুলোকে কীভাবে কেটে নিচ্ছি দেখতেই পাচ্ছেন। একটা টমেটোকে দু টুকরো করে নিচ্ছি আর মুখের দিকে একটু সামান্য করে কেটে ফেলে দিচ্ছি এই অংশটা। আর একদম ছোট ছোট পাতলা পাতলা, যতটা সম্ভব পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। যেহেতু কাঁচা টমেটো বন্ধুরা একটু শক্ত হয় আর এটা কিন্তু সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই একটু চেষ্টা করবেন পাতলা পাতলা করে কেটে নিতে। মোটা হলে কিন্তু সিদ্ধ হতে অনেকটাই সময় লাগবে। আর আমি এখানে ব্যবহার করছি দেখুন পাঁচটা টমেটো। বেশ টমেটোগুলো বেশ বড় সাইজেরই টমেটো। আর এই রেসিপি তৈরি করলে খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয় বন্ধুরা। গরম গরম ভাতের সাথে এরকম একটা রেসিপি থাকলে শীতকালের দুপুরে কিন্তু দারুণ খেতে লাগে। আর শীত তো শেষ হয়ে এলো, আর এইরকম একটা টমেটো রেসিপি থাকলে দুপুরবেলার খাওয়াটা কিন্তু জমে যায়। আর দেখতেই পাচ্ছেন এইভাবে সমস্ত টমেটোগুলো কিন্তু আমি কেটে নিয়েছি। আর টমেটোগুলোকে অবশ্যই আগে থেকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, ধুয়ে নিয়ে তবেই কাটতে হবে। সমস্ত টমেটোগুলো আমার কাটা হয়ে গেছে। আর এবারে আমি চলে যাব মূল রেসিপিতে। দেখুন ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম সর্ষের তেল দুই টেবিল চামচ মতন দিয়েছি, আর দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আমি ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। আপনাদের আপনারা পাঁচ ফোড়ন পছন্দ না করলে জিরে ফোড়নও এতে ব্যবহার করতে পারেন বা সর্ষে ফোড়নও ব্যবহার করতে পারেন। দিয়ে ফোড়নটা একটু সুন্দর গন্ধ ওঠা পর্যন্ত ভেজে নেবো। ভেজে ভাজা হয়ে গেছে। এবারে যে রসুনের টুকরোগুলো আমি নিয়েছিলাম, ন কোয়ার মতন রসুন থেতো করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন রসুনগুলো একটু চিকড়া চিকড়া রয়েছে। রসুনটা দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। আর এবারে রসুনটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি দেড়খানার মতন আমি পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছিলাম, সেই পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকেও খুব ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। আপনারা যদি নিরামিষভাবে করতে চান তাহলে রসুন আর পেঁয়াজটা বাদ দিলেই বাকি উপকরণগুলো দিলেই কিন্তু রেসিপিটাও দুর্দান্ত লাগবে খেতে। আর দিয়ে দিলাম ধনে পাতার গোড়ার দিকের অংশটা, বেশ খানিকটা অংশ আমি দিয়ে দিয়েছি। দিয়ে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। গোড়ার দিকের এই অংশটা যদি আগে ভেজে নেওয়া হয় বন্ধুরা, রেসিপি যে কোনো রেসিপি খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর যে টমেটোগুলো আমি কেটে নিয়েছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম।
দিয়ে ভালো করে কিন্তু আমি ভেজে নিচ্ছি। টমেটোগুলো একটু গ্যাসের ফ্লেমটা হাই বা মিডিয়ামে রেখে ভাজতে হবে, নাহলে কিন্তু টমেটো থেকে প্রচুর পরিমাণে জল ছাড়বে, আর জল ছেড়ে দিলে টমেটোটা একটু ভাজা ভাজা না করে নিলে খেতে কিন্তু অতটা ভালো লাগে না। জলটা বেশ শুকনো হয়ে আসবে আর টমেটোটা একটু ভাজা ভাজা হবে, তবেই কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে। ওদিকে ভাজা হচ্ছে, কিছুক্ষণ ভেজে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা লো করে এদিকে দুই টেবিল চামচ সর্ষে নিয়েছি। নিয়ে সর্ষেগুলোকে দেখতে পাচ্ছেন জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিচ্ছি। আর সর্ষের মধ্যে অনেক সময় বন্ধুরা কাঁকড় থাকে, তাতে এইভাবে ওপর থেকে থেকে সর্ষেটা তুলে নিয়ে তলায় কিন্তু কাঁকড়টা থেকে যায়, আর অসুবিধা হয় না পরে বাটার সময়। অনেক সময় দেখবেন সর্ষে বাটলে কিন্তু কিরকির করে, ওর মধ্যে এত ছোটো ছোটো কাঁকড় থাকে সেগুলো কিন্তু দেখা যায় না। তাই এইভাবে ধুয়ে ভালো করে পরিষ্কার করা করে নেওয়ার চেষ্টা করবেন সর্ষেটাকে, তাতে কিন্তু সর্ষে বাটাটা খুব ভালো হবে। দেখতেই পেলেন আমি ভালো করে ধুয়ে নিয়েছি সর্ষেটা। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। সর্ষে বাটার সময় অল্প পরিমাণে লবণ দিলে সর্ষে কিন্তু তেতো হওয়ার সম্ভাবনা থাকে না, আর শিলনোড়াতে বাটলে তো একদমই তেতো হবে না। দেখতেই পাচ্ছেন এবারে আমি খুব সুন্দর করে এই সর্ষেটাকে বেটে নেবো। আপনারা চাইলে সর্ষের সঙ্গে একটু কাঁচা লঙ্কাও দিতে পারেন, কাঁচা লঙ্কাটা বেটে নিতে পারেন যদি ঝাল বেশি খেতে পছন্দ করেন। আর ওদিকে বাটতে বাটতে এদিকে আবার চলে এলাম বন্ধুরা, একটু নেড়ে দিচ্ছি টমেটোগুলোকে, আর দিয়ে দিলাম আদা হাফ চামচ মতন। আদাটা দিয়ে খুব ভালো করে আবার আমি নাড়াচাড়া করে নেবো, একটু কষিয়ে নেবো। আপনারা চাইলে আদার টুকরোটা ওই সর্ষের সঙ্গে দিয়েও কিন্তু বেটে নিতে পারেন, কিন্তু আমি আগে এই আদাটা একটু দিয়ে ভেজে নিলাম। এবারে আমি সর্ষেটাকে খুব ভালো করে বেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু বাটা হয়ে গেছে। মিক্সিতে কিন্তু এত অল্প সর্ষে বাটা যায় না, তাই আমি শিলনোড়াতে বেটে নিলাম। আপনারা শিলনোড়াতে না বাটতে পারলে অবশ্যই মিক্সিতে পেস্ট করে নেবেন। সর্ষে বাটাটা দিলে কিন্তু রেসিপিটা খেতে দারুণ হবে। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর শিলনোড়ায় আমার এই সর্ষেটা বাটা হয়ে গেছে। এইভাবে সর্ষে বাটা দিলে কাঁচা টমেটো রেসিপির টেস্ট কিন্তু বন্ধুরা বেড়ে যায়। আর সেটা যদি শিলনোড়ায় বেটে দেওয়া যায় তাহলে শিলনোড়ায় বাটা মশলার টেস্ট কিন্তু দারুণ হয়। এইভাবে শিলনোড়ায় বেটে দেওয়ার চেষ্টা করবেন, তাতে রেসিপিটা খেতে দারুণ হবে। দেখুন সর্ষেটা বেটে নিয়েছি, এবার একটা বাটির মধ্যে উঠিয়ে নিলাম। এবারে আমি চলে এসেছি মূল রেসিপির কাছে। টমেটোটা আবার নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন সর্ষে কিন্তু বাটতে খুব একটা সময় লাগে না, এদিকে টমেটো ভাজতে ভাজতে কিন্তু অনায়াসেই আমার সর্ষেটা বাটা হয়ে গেল। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ গুঁড়ো আর শিলনোড়া ধোয়া জলটা অল্প পরিমাণে দিয়ে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে ঝাল লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণে জিরে গুঁড়ো, অল্প পরিমাণে ধনে গুঁড়ো দিয়ে ভালো করে কিন্তু আমি কষিয়ে নেবো টমেটোর সঙ্গে সমস্ত মশলাগুলো। টমেটো দিয়ে কিন্তু খুব বেশি জল ওঠেনি, যেহেতু গ্যাসের ফ্লেমটা আমি একটু জোরে রেখে ভেজে নিয়েছিলাম। জল উঠলে কিন্তু টমেটোটা একদম প্যাচ প্যাচের মতন হয়ে যেত আর খেতে কিন্তু অতটা টেস্টি হতো না। তাই চেষ্টা করবেন গ্যাসের ফ্লেমটা একটু হাই রেখে টমেটোটাকে একটু ভেজে নিতে, তাতে রেসিপিটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আমি, দেখতেই পেলেন এর মধ্যে। এবারে যে সর্ষেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে সর্ষেটাকে একটু ভালো করে কষিয়ে নেবো এই সমস্ত মশলার সঙ্গে। টমেটো আর মশলাগুলো একসঙ্গে খুব ভালো করে কষিয়ে নিতে হবে বন্ধুরা। এত টেস্টি হয় এই রেসিপিটা আপনারা ভাবতেই পারবেন। আর যে যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেই হিসেবে ঝালটা ব্যবহার করবেন। কাঁচা লঙ্কা, গুঁড়ো লঙ্কা যেটা পছন্দ সেটা কিন্তু এতে ব্যবহার করতে পারেন। এবারে শিলনোড়া ধোয়ার জলটা বাকিটাও আমি দিয়ে দিলাম। দিয়ে আরেকটুখানি কষিয়ে নিচ্ছি ভালো করে। দেখতেই পাচ্ছেন টমেটোটা কিন্তু কাঁচা টমেটো যেহেতু একটু সিদ্ধ হতে সময় লাগে, ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট রান্না করে নেবো। পাঁচ মিনিট পরে ফিরে এসেছি দেখুন। এবারে দিয়ে দিলাম লবণ স্বাদ অনুসারে। আগে লবণ দিইনি, লবণ দিলে প্রচুর পরিমাণে জল ছাড়তো, তাই লবণটা কিন্তু লাস্টে আমি ব্যবহার করলাম। লবণটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটোটা কিন্তু এখনও আমার একটু সিদ্ধ হতে বাকি রয়েছে, তাই দিয়ে দিলাম আবারও অল্প পরিমাণে জল। এবারে কিন্তু আমি হালকা গরম জল ব্যবহার করেছি। এই পর্যায়ে যদি ঠান্ডা জল দেওয়া হয় বন্ধুরা, তরকারির টেস্টটা কিন্তু খারাপ হয়ে যাবে, তাই চেষ্টা করবেন গরম জল দেওয়া। গরম জল দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এটা একটু মাখো মাখো গাঢ় গাঢ় হলে কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। গরম ভাত কিংবা রুটির সাথে অসাধারণ লাগবে খেতে। এবারে ঢাকা দিয়ে আবার আমি পাঁচ মিনিট রান্না করে নেবো। পাঁচ মিনিট পরে ফিরে আসছি দেখুন জলও ছেড়েছে, দেখতেই পাচ্ছেন। পাঁচ মিনিট পরে আবার আমি রান্না করে নেবো, কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবো। করতে করতে কিন্তু এই জলটা এতটা আর থাকবে না, একটু শুকনো শুকনো হলে কিন্তু খেতে দারুণ লাগবে। এবারে নাড়াচাড়া করে এবারে দিয়ে দেবো এর মধ্যে চিনি। চিনিটা অবশ্যই দেবেন বন্ধুরা, এতে চিনি না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। যে যেমন পছন্দ করেন মিষ্টি সেই হিসেবে দিয়ে দেবেন। আমি হাফ চামচ দিলাম, কিন্তু পরেও হাফ চামচ দেবো, এতে একটু চিনি কম হয়েছে। এবারে দিয়ে দিলাম খানিকটা ধনে পাতা কুচানো। ধনে পাতা কুচানো দিয়ে আবার আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। শীতের সবজি এইভাবে ধনে পাতা দিলে যে কোনো রেসিপিতে এখন কিন্তু খেতে দারুণ লাগে, তাই একটু ধনে পাতা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এবারে আবারও হাফ চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আস্তে আস্তে দেখতেই পাচ্ছেন কতটা গাঢ় হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আর দেখতেই পাচ্ছেন রেসিপিটা দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে বন্ধুরা। গরম ভাতে এরকম একটা রেসিপি থাকলে এই দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে, ভাত কিংবা রুটি এই দিয়েই খাওয়া হয়ে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এইভাবে বানিয়ে।